অনেকে আমাকে প্রশ্ন করছেন যে কংগ্রেস সভাপতির পদ ত্যাগ করবার পর আমি কি করব। এর উত্তরে আমি সর্বপ্রথমে আপনাদের স্মরণ করিয়ে দেব।
এই মুখ, এই নাম, ব্রিটিশরা আজও একটা নাম শুনলে শিউরে ওঠে। কিন্তু কে ছিলেন এই মানুষ, যিনি হাতের মুঠোয় থাকা গোটা দুনিয়া ছুঁড়ে ফেলে শুধু স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন মৃত্যুর মুখে? আর কেনই বা তার জীবনের শেষ অধ্যায়টা আজও রহস্যের অন্ধকারে ঢাকা? সত্যিটা জানলে চমকে উঠবেন। আজ আমরা সেই অদম্য স্বপ্নদ্রষ্টা, সেই রহস্যময় নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর এমন এক গল্প বলবো যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। কিন্তু তার আগে আমাদের সাবস্ক্রাইব করে ইউটিউবের আমাদের একেবারেই নতুন যাত্রাকে উৎসাহিত করতে পারেন। উনিশশো তেরো সাল, বাংলার এই ছোট্ট শহরে বেড়ে ওঠা এক মেধাবী ছাত্র, যার নাম সুভাষচন্দ্র বসু। মাত্র ষোলো বছর বয়সে তিনি ম্যাট্রিকুলেশন পরীক্ষায় বাংলায় দ্বিতীয় স্থান অধিকার করে সবাইকে তাক লাগিয়ে দেন। তার বাবা চেয়েছিলেন তিনি ব্রিটিশদের উচ্চপদে কাজ করে সম্মান আর প্রতিপত্তি নিয়ে বাঁচুন। আর তাই বাবার স্বপ্ন পূরণ করতে উনিশশো কুড়ি সালে মাত্র তেইশ বছর বয়সে সুভাষচন্দ্র পাড়ি জমান ইংল্যান্ডে। তার লক্ষ্য ছিল তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্যের সবচেয়ে কঠিন পরীক্ষা আইসিএস বা ইন্ডিয়ান সিভিল সার্ভিস, যে পরীক্ষায় বসতে গিয়ে বিশ্বের হাজার হাজার আবেদনকারী তরুণ স্বপ্ন দেখত। তাদের সবার থেকে এগিয়ে থেকে তিনি চতুর্থ স্থান অধিকার করলেন। জীবন তাকে দুহাত ভরে ডাকছিল। নিশ্চিত ছিল এক আরামদায়ক জীবন, অঢেল ক্ষমতা আর সম্মান। দুই বছর ট্রেনিং শেষ করলে একজন প্রতিষ্ঠিত সরকারি কর্মকর্তা। কিন্তু এখানেই আসে সেই প্রশ্ন, জীবনের সব আরাম, নিশ্চিত ভবিষ্যৎ হাতের মুঠোয় থাকা সত্ত্বেও কেন এই তরুণ সব কিছু এক নিমিষেই ছুঁড়ে ফেলে দিলেন? কেন তিনি বেছে নিলেন এক অনিশ্চিত ভয়ঙ্কর স্বাধীনতার সংগ্রাম? এই সিদ্ধান্ত ছিল কেবল একটি চাকরি ছাড়বার ঘটনা নয়, এটি ছিল এক প্রতিবাদের প্রথম ঝলক, এক অদম্য দেশপ্রেমের প্রমাণ। তার রক্তে মিশেছিল পরাধীনতার শৃঙ্খল ভাঙার এক তীব্র জেদ। তিনি বিশ্বাস করতেন দাসত্বের সম্মান নেই, আছে শুধু আপোষহীন সংগ্রাম। লন্ডনে আইসিএসের ট্রেনিং অসম্পূর্ণ রেখে সুভাষচন্দ্র বসু দেশে ফিরলেন। তার চোখে একটাই স্বপ্ন, পরাধীন ভারত মাকে মুক্ত করা। ভারত ফিরেই তিনি দেখা করলেন জাতির পিতা মহাত্মা গান্ধীর সাথে। তবে গান্ধীর অহিংসার পথ তার কাছে মুক্তির একমাত্র পথ বলে মনে হয়নি। তিনি বুঝেছিলেন স্বাধীনতার জন্য আরও কঠোর পদক্ষেপ দরকার, ব্রিটিশদের আঘাত করতে হবে তাদের মজ্জায়। আর তাই খবরের কাগজ প্রকাশ থেকে শুরু করে ব্রিটিশ বিরোধী তীব্র আন্দোলন সব কিছুতেই তিনি নিজেকে উজাড় করে দিলেন। ব্রিটিশ সরকার তাকে দ্রুতই সবচেয়ে বিপজ্জনক শত্রু হিসেবে চিহ্নিত করল। আন্দোলনের শুরুতেই প্রকাশ্যে তাকে গ্রেপ্তার করা হলো। বিচারের নামে প্রহসন করে পাঠিয়ে দেওয়া হলো দীর্ঘ দুই বছরের কারাদণ্ডে। জেলখানায় ব্রিটিশদের অবহেলায় তার শরীর ভেঙে পড়ল। তিনি আক্রান্ত হলেন যক্ষা বা টিউবারকুলোসিস, যা সেই সময় ছিল এক মারণ রোগ। ডাক্তাররা প্রায় হাল ছেড়েই দিয়েছিলেন। মনে হচ্ছিল এক অগ্নি স্ফুলিঙ্গের শুরুতেই হয়তো নিভে যাবে তার আলো। কিন্তু সুভাষচন্দ্রকে দমন করা এত সহজ ছিল না।
তিনি জানতেন ভারত থেকে এই পরাধীনতা শিকল ভাঙা যাবে না। প্রয়োজন ছিল এক নতুন রণনীতি, এক নতুন পথ, এক অবিশ্বাস্য পালানোর পরিকল্পনা। মরণ ব্যাধি থেকে মুক্তি পেয়ে তিনি এক দুঃসাহসিক পরিকল্পনা করলেন। তিনি বুঝতে পারলেন ব্রিটিশদের বিরুদ্ধে লড়তে হলে তাদের আন্তর্জাতিক শত্রুদের সাহায্য নিতে হবে। এটা ছিল এক অসম্ভব ঝুঁকি, এক অসম্প্রাপ্ত যাত্রা। কিন্তু স্বাধীনতার নেশায় তিনি পাগল। উনিশশো একচল্লিশ সালের এক অন্ধকার রাতে চোখে ধুলো দিয়ে তিনি ব্রিটিশদের কড়া নজরদারি এড়িয়ে ভারত থেকে উধাও হলেন। প্রথমে আফগানিস্তান, তারপর রাশিয়া হয়ে তিনি পৌঁছালেন জার্মানি, যেখানে তিনি হিটলারের সাথে দেখা করলেন। হিটলারের কাছে ভারতের স্বাধীনতার জন্য সামরিক সাহায্যের আবেদন করলেন, কিন্তু হিটলারের কাছে থেকে পূর্ণ সমর্থন না পেয়েও তিনি থেমে যাননি। তার চোখ পড়ল দূরপ্রাচ্যের জাপানের দিকে। সাবমেরিনে করে প্রায় নয় হাজার কিলোমিটার বিপদসংকুল পথ পাড়ি দিয়ে তিনি পৌঁছালেন জাপানের মাটিতে। এই সামুদ্রিক যাত্রা ছিল এক জীবন্ত দুঃস্বপ্ন। ঝড়, ঢেউ আর শত্রুর নৌবাহিনীর চোখকে ফাঁকি দিয়ে তিনি প্রমাণ করলেন এই মানুষটা থামবার নয়। জাপানিদের সহায়তায় তিনি গঠন করলেন Azad Hind Fauj, Indian National Army. হাজার হাজার ভারতীয় সৈনিক যারা ব্রিটিশদের পক্ষে যুদ্ধ করছিল, তারা নেতাজির এক ডাকে সাড়া দিয়ে এই বাহিনীতে যোগ দিল। শুধু তাই নয়, সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে অজস্র সাধারণ মানুষ এই ফৌজে যোগ দিল। এটি ছিল ভারতের স্বাধীনতার ইতিহাসের এক নতুন সূর্যোদয়, যা ব্রিটিশদের বুক কাঁপুনি ধরিয়ে দিয়েছিল। azad hind fauj শুধু একটি সেনাবাহিনী ছিল না, এটি ছিল পরাধীন ভারতের মুক্তির এক জ্বলন্ত প্রতীক। নেতাজির নেতৃত্বে এই বাহিনী ব্রিটিশদের বিরুদ্ধে এক অদেখা যুদ্ধ শুরু করল। তারা মণিপুর ও কোহিমা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। ভারতীয় সীমান্তের বুকে উড়েছিল ভারতের স্বাধীনতার নিশান। দিল্লি চলো স্লোগান তখন প্রতিটি সৈনিকের মুখে মুখে। এই খবর পৌঁছাতেই ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নড়ে উঠল। তারা বুঝতে পারছিল শুধু ভারত নয়, গোটা এশিয়াতেই নেতাজির প্রভাব ছড়িয়ে পড়ছে। তার এক ডাকে হাজার হাজার ভারতীয় সৈনিক ব্রিটিশদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে প্রস্তুত ছিল। ব্রিটিশ গোয়েন্দারা তাকে সবচেয়ে বিপজ্জনক শত্রু হিসেবে দেখছিল। তার প্রতিটি পদক্ষেপকে তারা শুষ্কভাবে পর্যবেক্ষণ করছিল, কারণ তারা জানতো এই বাঙালি একাই তাদের সাম্রাজ্যকে শেষ করে দিতে পারে। নেতাজির সামরিক ও কূটনৈতিক চাল এমন ছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বিশ্বশক্তিগুলোকেও তার শক্তিকে গুরুত্ব দিতে হয়েছিল। তার তেজদীপ্ত ভাষণ, তার সাংগঠনিক ক্ষমতা এবং তার অদম্য দেশপ্রেম ব্রিটিশদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল। তিনি প্রমাণ করেছিলেন একজন বাঙালি ইচ্ছা করলেই গোটা বিশ্বের কাছে এক অজয় শক্তি হয়ে উঠতে পারে। কিন্তু ভাগ্যের খেলা ছিল অন্যরকম। বিশ্বযুদ্ধের মোড় ঘুরতে শুরু করলো। অক্ষশক্তির পরাজয়, বিশেষ করে জাপানের উপর মিত্রশক্তির চাপ বাড়তে থাকলো। এতে জাপানের পক্ষে আজাদ হিন্দ ফৌজকে আগের মতো সাহায্য করা সম্ভব হলো না। উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রায় শেষ লগ্নে এক বিমান দুর্ঘটনায় নেতাজির জীবনাবসান হয় বলে প্রচার করা হয়। কিন্তু আদৌ তার মৃত্যুর রহস্য ভারতের ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত প্রশ্ন।
তিনি কি সত্যিই মারা গিয়েছিলেন, নাকি তা ছিল আর এক নাটক, ব্রিটিশদের চোখে ধুলো দেওয়ার শেষ চেষ্টা? এই প্রশ্ন আজও কোটি কোটি ভারতবাসী মনে ঘুরপাক খায়। তার অন্তর্ধানের পর যদিও তিনি আর ফিরে আসেননি, কিন্তু তার অদম্য সাহস, অপসীম মনোভাব আর দেশের প্রতি সীমাহীন ভালোবাসা প্রতিটি ভারতবাসী মনে চিরকাল জ্বলন্ত শিখা হয়ে থাকবে। নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি শুধু একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন না, তিনি ছিলেন একজন দূরদর্শী নেতা, একজন দক্ষ সামরিক কৌশলবিদ, যিনি বিশ্বাস করতেন স্বাধীনতা অর্জন করতে হয়, চেয়ে নিতে হয় না। তার এই একার সংগ্রামী ব্রিটিশদের উপর এতটাই চাপ সৃষ্টি করেছিল যে ভারতের স্বাধীনতা অর্জন ত্বরান্বিত হয়েছিল। তার জীবন আমাদের শেখায় একজন ব্যক্তিও কীভাবে অদম্য ইচ্ছাশক্তি দিয়ে গোটা বিশ্বের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। তিনি ছিলেন সেই বাঙালি যিনি প্রতিটি বাঙালির শিরদাঁড়া উঁচু করে গেছেন, গোটা বিশ্বকে দেখিয়েছেন বাঙালির পরাক্রম। তার গল্প যুগে যুগে অনুপ্রাণিত করবে। নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্পর্কে এই ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়? এই মহাবীর সম্পর্কে আপনার অনুভূতি কী? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। নেতাজির জীবনে আরও গভীরে যেতে তার শৈশব থেকে রাজনৈতিক উত্থান এবং তার মৃত্যুর রহস্য নিয়ে আরও বিশদ আলোচনা নিয়ে আমাদের পরবর্তী ভিডিওগুলির জন্য অপেক্ষা করুন। সেই রহস্যগুলো জানতে আমাদের Gyan bhuban চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি আপনার পরিবার বা বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন প্রতিটি বাঙালি এই গর্বের ইতিহাস সম্পর্কে জানতে পারে। দেখা হবে পরের ভিডিওতে।